Hello everyone, Radhe Radhe. Welcome to Kajal tarot triplet channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভিটি নিয়ে, ওপেন মাইন্ডেড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো general reading. Male, female, married, unmarried, committed, separated সকলের জন্য রিডিং। যে কোনো পরিস্থিতি থাকতে পারো, যে কোনো সিচুয়েশন থাকতে পারো, রিলেশনে থাকতে পারো, রিলেশনে নাও থাকতে পারো, সকলে দেখতে পারো। রিডিং তোমার সামনে এসছে মানে জেনে রাখবে কিছু না কিছু গাইডেন্স এই রিডিং তোমাকে দেবে। তো একটাই জিনিস বলবো, দেখো নিজের পরিস্থিতি অনুযায়ী রিডিংটিকে নিজের সাথে ম্যাচ করানোর চেষ্টা করো, উইদাউট স্কিপ করে যেও, দেখো না। ম্যাচ না হলে নেগেটিভিটি নেবে না, নেগেটিভিটি ছড়াবে না, পজিটিভটা নেবে। আর যদি মনে হয় thank you universe জানাতে পারো, অ্যাজ ওয়েল না জানালেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। চলো, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি বলবো সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি রিডিং শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য করি। আগেও সেম যেমন করতাম, এখানেও সেম জিনিস। রিডিং সাবস্ক্রাইবারদের জন্য সাবস্ক্রাইব করে নেবে, ওকে। সো আদার্স কারোর জন্য করছি না এখন অবধি। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তারা কীভাবে এনার্জি কানেক্ট করবে, লাইক করে নাও। যারা সাবস্ক্রাইব করোনি করে সাবস্ক্রাইব করে নাও। এছাড়া বলে রাখি, যদি তোমরা কেউ পার্সোনালভাবে রিডিং নিতে চাইছো, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে এবং আমার শর্টস ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওকে। রাধে রাধে। দেখে নেবো আমার সাথে যারা এনার্জি কানেক্ট করেছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে, যারা আমার সাবস্ক্রাইবার তাদের বর্তমান পরিস্থিতি কী রয়েছে, আমার কালেকটিভ সাবস্ক্রাইবারদের বর্তমান পরিস্থিতি কী রয়েছে দেখব। আমার সাবস্ক্রাইবারদের বর্তমান পরিস্থিতি কী আছে, কোন পরিস্থিতির মধ্যে আছে আমার সাবস্ক্রাইবার, কাদের রিডিং হতে চলেছে আজকে, কোন এনার্জির রিডিং হবে। প্লিজ ইউনিভার্স, প্লিজ রাধারানী, আজকের এই রিডিং যারা দেখছে আমার সাবস্ক্রাইবাররা, তাদের লাইফে, তাদের জীবনে যেন এই রিডিং আশীর্বাদ হয়ে আসে। এই রিডিং থেকে তারা যাতে কিছু শিখতে পারে, তারা যাতে কিছু বুঝতে পারে, তারা নিজেদেরকে পরিবর্তন করতে পারে। ফার্স্ট কার্ড যেটা এসছে টোটালিটির কার্ড, তোমার এনার্জি, ওকে। নেক্সট হচ্ছে ড্রিম, ফাইভ অ্যান্ড সিক্সের energy, trust, bottom of the ডেকে। দেখো এখানে তোমার এনার্জি ফার্স্ট টাইম বলবে, এখানে যেটা পাচ্ছি, একটা টাইম ছিল বা একটা সময় ছিল তুমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে নিতে, এবং তার ফলে দু দুটো কনফার্মেশন, তার ফলে তুমি তোমার লাইফে অনেক কিছু প্রবলেমকে না অ্যাচিভ করতে, গিফট হিসেবে পেতে।
এবং সেখান থেকে দাঁড়িয়ে তোমার যে সমস্ত স্বপ্নগুলো ছিল বা ভরসার মানুষগুলো ছিল, শুধু শুধু তোমার থেকে সুযোগ নিত, শুধু তোমার থেকে সুযোগ নিত, তোমাকে ব্যবহার করতো। কোথাও না কোথাও আমি এখন যেটা দেখতে পাচ্ছি, তুমি তাদেরকে ত্যাগ করছো। খুব ফাস্ট বা খুব তাড়াহুড়ো তোমার মধ্যে নেই, কারণ স্টিল now এখনও তুমি তাদের কথা ভাবো, সেই মানুষগুলোর কথা বা সেই মানুষটার কথা। সেটা একটা কোনো মানুষ হতে পারে, একের অধিকও মানুষ হতে পারে। তাদের কথা তুমি ভাবো, তাদের কথা তুমি চিন্তা করো। মানে তোমার এনার্জি হচ্ছে তুমি প্রচণ্ড সফট হার্টেড একটা মানুষ। আমার ক্ষতি হচ্ছে হোক, সে ভালো থাকুক, তারা ভালো থাকুক, এই জিনিসটা। তো এই জিনিসটা থেকে তোমাকে বেরোতে হবে, বা তুমি বুঝতে পারছো যে এই জিনিসটা আমি যেটা করছি সেটা ঠিক করছি না, আমি ভুল করছি। তাদের হাতগুলো কোথাও তুমি এবার ছাড়তে প্রস্তুত করছো নিজেকে, যে না আমাকে এবার তাদের হাত ছাড়তে হবে। আমাকে যদি ভরসা রাখতে হয় ইউনিভার্সের উপর ভরসা করব, ভগবানের উপর ভরসা করব, ঈশ্বর আল্লাহ তুমি যাকে মানো তার উপরে ভরসা করবে। এটা তোমার মনে আসছে যে আমাকে যদি ভরসা করতে হয় আমি তাদের তাদেরকে ভরসা করবো, আমি এদেরকে কেন ভরসা করব, এদেরকে ভরসা করে আমি কি পেয়েছি? এই প্রশ্নটা তোমার মনে এসছে। এই প্রশ্নের মুখোমুখি তুমি আজকে দাঁড়িয়ে, যেখান থেকে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে কেন আমি কি সারা জীবন শুধু এদের ভালোই করে যাব, মানে এদের জন্যই আমি চোখের জল ফেলে যাব, আমার জন্য তো কেউ চোখের জল পড়ে না, আর চোখের জলও তো কেউ মোছাতে আসে না। লাইফে অনেক স্বপ্ন রয়েছে, লাইফে অনেক ড্রিম রয়েছে, কোনো স্পেশাল মানুষ আছে তার জন্য তাকে নিয়ে, বা স্পেশাল মানুষ না হলেও এখানে ড্রিম, তার ড্রিম শুধু স্বপ্ন। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এক কথায় আমি যদি তোমাদেরকে বোঝাই, লোকের স্বপ্ন পূরণ করা বন্ধ করে নিজের স্বপ্ন পূরণ করতে তুমি কিন্তু দৌড়াচ্ছ। অনেক করেছি তোমাদের স্বপ্ন স্বপ্ন পূরণ, এবার করতে হবে নিজের স্বপ্ন পূরণ। এটা হচ্ছে তোমার এনার্জি। দেন এই এনার্জিতে যদি তুমি থাকো, যদি লোকের কথা ভাবনা চিন্তা বন্ধ করেছো, নিজের কথা ভাবছো, নিজেকে গুরুত্ব দিচ্ছ, নিজেকে প্রায়োরিটি দিচ্ছ, দেন লোকের দিকে আঙুল না তুলে নিজের দিকে আঙুল তুলতে শিখেছো, তাহলে এটা তোমার রিডিং। ওকে, সো চলো দেখে নেবো যে আর কি রয়েছে। তোমার এনার্জি তো পেলাম, তোমার পার্টনার, তোমার যে ভালোবাসার মানুষ, তোমার যে স্পেশাল মানুষ, সেই মানুষটির এনার্জি কী রয়েছে। So please divine angel guide করুন। আমার কালেকটিভ সাবস্ক্রাইবার যাদের এনার্জি এখানে ম্যাচ করেছে, তাদের যে মনের মানুষটি, সেই মানুষটির বর্তমান এনার্জি কী রয়েছে। ওকে, সাকসেসের এনার্জি, টার্নিং ইনের এনার্জি, আচ্ছা কমপ্লিশনের এনার্জি, ফাইটিংয়ের energy. Bottom of the deck the master, সেটাও কিন্তু রিভার্সে এসছে। লেজিনেস এর কার্ড আছে, লেজিনেসের নিচে কিছু একটা আছে। ওকে, দেখো এই মানুষটির আমি দোটানা দেখতে পাচ্ছি, দু নৌকায় পা দেওয়া। ফার্স্ট আমি এই মানুষটির যদি ক্যারেক্টার বলি, এই মানুষটি নিজেকে খুব চালাক মনে করে। ওকে, এই মানুষটির ক্যারেক্টার যেটা আছে, এই মানুষটি নিজেকে খুব চালাক মনে করে। সে মনে করে যে আমি একটা মানুষ, আমি দুজন মানুষকে চালাতে পারবো, দুজন মানুষকে নিয়ে চলতে পারবো, ঠিক আছে। এই মানুষটির ক্যারেক্টারটা এরকম, এরকম ক্যারেক্টারের মানুষদের সাথে তুমি মেশো, আর যেই কারণে তোমার চোখের জল বেরোচ্ছে, এটা স্বাভাবিক। এরকম ক্যারেক্টার না হলে তোমার সাথে এরকম করতে পারতো না, তোমার সাথে এরকম বিহেভিয়ার করতে পারতো না। সো দেখবো যে এই মানুষটির এনার্জিতে সাকসেস, সাকসেস কার্ডটি কি বলছে, কি সাকসেস কার্ডটি কি বলছে, সাকসেস কার্ডটি কেন এলো। সো দেখবো। Thank you, thank you divine, please positive থাকবে। ওকে, সাকসেসের কার্ড, ও মাই গড, সাকসেসকে ক্ল্যারিফাই করছে নাইট অফ কাপস, অ্যান্ড এদিকে হচ্ছে তোমার টেন অফ পেন্টিকল, ফুলফিলমেন্ট। দেখো এই মানুষটি আজকের দিনে তোমার প্রতি ভাবনা, এই মানুষটিকে, এই মানুষটির লাইফে যে সাকসেস, সে সাকসেসে পেয়ে গেছে। এই মানুষটি এই মুহূর্তে ওয়েটিংয়ে রয়েছে, নাইট অফ পেন্টিকল দেখতে পাচ্ছ, বসে রয়েছে, এক পা এগিয়ে কিন্তু এই মানুষটি বসে রয়েছে কি এক গোছা গোলাপ ফুল নিয়ে। তো দেন প্রপোজের এনার্জি, ওকে, ফিলিংস শেয়ার করতে চাইছে, মনের কথা বলতে চাইছে। ওকে, তোমার সাথে একসাথে চলতে চাইছে, এখানে বলবো একটা ফ্যামিলি বন্ডিং করতে চাইছে। দেখো কাঠ ভাত করতে এস অফ ওয়ান্ডস, এদিকে আছে থ্রি অফ ওয়ান্ডস। রিলেশনশিপে যদি কোনো রকম কোনো থার্ড পার্টি থেকে থাকে, যারা থার্ড পার্টি নিয়ে ভুগছো বা যারা ভাবছো যে পার্টনার আসবে কি আসবে না, ফিরবে কি ফিরবে না, এরকম প্রশ্ন যাদের মনে আসছে, তো দেন ডেফিনেটলি ফিরবে। অনেকের ক্ষেত্রে বলবো এই মানুষ তোমায় কমিটমেন্ট দিতে আসছে। এই মানুষের লাইফে সাকসেসের মানে এই যে আনন্দ, আনন্দটা কিসের? তার মনে আজকের দিনে দাঁড়িয়ে আনন্দ যে সে তোমাকে চুজ করে ফেলেছে। ওকে, সে তোমাকে চুজ করে ফেলেছে, তোমার সাথে সে তার ফ্যামিলি বন্ডিং বা ফ্যামিলি তৈরি করবে। ওকে, দেখতে পাচ্ছ একটা ফ্যামিলি যেখানে সেফটি থাকবে, সিকিউরিটি থাকবে, ভালোবাসা থাকবে, আত্মীয় স্বজন থাকবে, খুশি, খুশির যে জায়গাটা সেটা। ওকে, সেই জায়গাটায় কিন্তু এই মানুষটি আসতে চলেছে। তো যারা কমিটমেন্টের জন্য ওয়েট করছো, বলে রাখি ডেফিনেটলি একটা কমিটমেন্ট আসতে পারে। টার্নিং ইন, পরিবর্তন তো হয়েছে। দেখো টার্নিং ইনের কার্ডটি দেখবো, turning in, oh my god, অনেক শুনেছে লোকের কথা, এখানেও সেম জিনিস দেখতে পাচ্ছি, অনেক শুনেছে লোকের কথা, এই মানুষটাকে অনেকটা ওয়েট করিয়েছে, এই মানুষটি নিজেও অনেকটা ওয়েট করেছে, এবার কিন্তু এই মানুষটি আসছে তোমার দিকে, ঠিক আছে। দেখো কমিউনিকেশন এরকম বলেছিলাম, এখানেও টু অফ কাপসে এক হচ্ছ, দুটো হাত কোথাও এক হতে চলেছে। ওকে, দুটো হাত কোথাও এক হতে চলেছে। তুমি এদিকে হাত ছাড়ার কথা ভাবছো, দেন এদিকে হাত জোড়ার কথা ভাবছে। এনার্জি দেখছো, তুমি যেই এনার্জিটাকে ছেড়ে দিয়েছো, এই এনার্জিটা তোমাকে এবার আঁকড়ে ধরতে চাইছে। তাই এটাই প্রয়োজন, প্রত্যেকটা মানুষের লাইফে এটাই প্রয়োজন। গুরুত্ব মানুষকে দাও, বেশি না, বেশি গুরুত্ব দিলে প্রবলেম পড়ে যাবে। দেন সেটা দেখো ক্লিয়ার কমপ্লিশনের এনার্জি। প্রত্যেকটা কার্ডস কিন্তু আমাকে এখানে বলছে যে তোমার লাইফে কিছু কমপ্লিট হচ্ছে, কিছু পরিপূর্ণ হচ্ছে, মানে এমন একটা একটাই ঘর বাকি ছিল, সেই ঘরটা পূর্ণ হচ্ছে। তো ফুল নিউ বিগিনিং, কমপ্লিশন, একটা কমপ্লিট তোমার লাইফে আছে, একটা নিউ বিগিনিং তোমার লাইফে হতে চলেছে। যে যেদিক থেকে রিডিং দেখছো, যে যেদিক থেকে ভিডিও দেখছো, সেদিক থেকে লাইফে দ্য সানের কার্ড, ওকে, নতুন একদম মানে অন্ধকার রাত, মানে এতদিন তুমি যে অন্ধকারের মধ্যে ছিলে, ঠিক আছে, সেই অন্ধকার কাটিয়ে সূর্য উদয় হচ্ছে, নতুন সূর্য উদয় হচ্ছে তোমার লাইফে, সূর্যের দেখা পেতে চলেছ।
Thank you. ফাইটিংয়ের এনার্জি দেখছি, দেখবো কি আছে। ফাইটিংয়ের এনার্জি, ফাইটিংয়ের energy. Okay, ten of wands. Okay, ভিডিওটা অফ হয়ে গেল। সো then ফাইটিংয়ের এনার্জিকে ক্ল্যারিফাই করেছে কিন্তু টেন অফ ওয়ান্ডস। তো এখানে যেটা বলছে যে কিছু পুরোপুরি এই মানুষটি কিন্তু পুরোপুরি কিছু ছেড়ে বেরিয়ে আসছে। ওকে, পার্মানেন্টলি কিছু ছেড়ে বেরিয়ে আসছে। তোমাদের লাইফের মধ্যে যে সমস্ত প্রবলেমসগুলো ছিল, যারা প্রবলেম ক্রিয়েট করছিল, এখানেও দেখতে পাচ্ছি, তো সেই জায়গাটা কিন্তু ফুল ফুললি এই মানুষটি ছেড়ে তোমার কাছে ফিরছে। ওকে, I think clear করতে পেরেছি। তো এই গুড নিউজটা, এই গুড নিউজটা তোমার লাইফে কত দিনের মধ্যে আসছে সেটা দেখব। এই গুড নিউজটা তোমার লাইফে কত দিনের মধ্যে আসছে? আগামী ছয় মাস, উইদিন সিক্স মান্থ। দেখতে পাচ্ছ কার্ড ক্লিয়ার আছে, উইদিন সিক্স মান্থ এই গুড নিউজটা তোমার লাইফে আসতে চলেছে। ওকে, আর কি কিছু গাইডেন্স কি আসছে? Okay, work will be on slow mode, take your challenges or any uncle help. Okay, দেখো, হুম, আঙ্কেল, কোনো আঙ্কেল তোমাকে হেল্প করতে পারে, বা কোনো মানুষ, কোনো এজ এজেড মানুষ তোমাকে হেল্প করতে পারে এই বিষয় নিয়ে। ওকে, আচ্ছা আমি একটু দেখি। ওকে, বলছে কাজ ধীর গতিতে হবে, মানে সিক্স মান্থ মানে এখানে এখানে এটা বলছে যে কাজ ধীর গতিতে হচ্ছে, ধীর গতিতে হবে, কিন্তু যেটা হবে তোমার জন্য বেস্ট হবে। কারো কারো ক্ষেত্রে ফাইভ মান্থও রয়েছে। ওকে, কারো কারো ক্ষেত্রে নেক্সট ফাইভ মান্থও রয়েছে, আপ টু নেক্সট মার্চ, কারো কারো ক্ষেত্রে নেক্সট এপ্রিল, কারো কারো ক্ষেত্রে ওয়ান ইয়ারও হতে পারে। ওকে, এই টাইমিংগুলো আমার মনে হলো তাই নিলাম, আমি একটা নিয়ে ছেড়ে দিচ্ছিলাম। তো কারো কারো ক্ষেত্রে হতে পারে আঙ্কেল মানে কাকা, আঙ্কেল মিন্স এখানে মামাও দাঁড়ায়, ঠিক আছে, হেল্প করতে পারে। এরা এদের সাহায্য তুমি তোমার দিক থেকেও এদের সাহায্য পেতে পারো, বা এই যে মানুষটি আসছে সে তাদের সাহায্য নিয়ে আসছে। মানে আঙ্কেল মামা, এখানে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যদি কিছু ফ্যামিলি ইস্যু, এখানে বলবো যদি কিছু ফ্যামিলি ইস্যু থেকে থাকে সেটা ক্লিয়ার হবে। ওকে, চলো তবে রিডিং আজকের মতো নেই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তুমি পজিটিভ থাকলে তোমার লাইফ পজিটিভিটি ভরে ভরে আসবে। যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। পার্সোনাল রিডিংয়ের জন্য ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। রাধে রাধে।